আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি Shipon'S Fashion থেকে দুর্দান্ত কিছু কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অল ওভার চিকেন কারি কাটওয়ার্কের কাজ করা থ্রি পিসের কালেকশন। যারা কটনের মধ্যে চিকেন কারি কাটওয়ার্কের কালেকশন চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে। তো দেরি না করে দেখিয়ে দিচ্ছি আমরা সম্পূর্ণ ড্রেস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ঘরে বসে, ঠিক আছে। তো ফার্স্টে আমরা যেটা খুলেছি এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার ইয়েলো কালার, একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে। আবার যদি একটু নিচে তাকান, নিচেও খুবই সুন্দর করে এরকম কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে প্রিন্টের, সালোয়ারের নিচেও লেস আছে, খুবই সুন্দর। এগুলো বডি সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পাবেন। আর সালোয়ারটা প্রিন্টের পাবেন, ওড়নাগুলো পাবেন বড় সাইজের ওড়না, আড়াই হাত বে পাঁচ হাতের কটন ওড়না পাবেন। সম্পূর্ণ এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা আশেপাশে যারা থাকেন দোকানে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারেন। আমরা এভাবে ধরছি, যাদের এটা ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশটটা রেখে দেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছি আমরা, চোদ্দোশো পঞ্চাশও না, মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছি। এই গরমের মধ্যে আপুরা চান যে কটনে কাজ করার ড্রেস, তো তাদের জন্য গোল গলার মধ্যে খুব সুন্দর করে লেস দিয়ে ডিজাইনটা করা আছে। আর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন হাতায়, তারপর হচ্ছে যে নিচে, নিচের পোর্শনে এমব্রয়ডারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, কাট ওয়ার্কের যে কাজটা, ঠিক আছে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপে, যে কোনো যে সাইজটা লাগে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাগুলো কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাগুলো, মাত্র চোদ্দোশো টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো যারা নিতে চান নিয়ে নেন এই সুন্দর কালেকশনগুলো আমাদের শিপন ফ্যাশন থেকে। খুবই চমৎকার এই কালেকশন, সামনে আরও কালেকশন আসবে, ঠিক আছে। সো এক এক করে দেখিয়ে দিচ্ছি আমরা সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু, তারপর হচ্ছে গিয়ে গোল্ডেন, অনেকগুলো কম্বিনেশন, কালার কম্বিনেশন আছে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস গোল গলার মধ্যে সাইজ ওয়াইজ তো পেয়ে যাচ্ছেন, যার যে সাইজটা লাগে। দেখেন এই যে কাটওয়ার্কের যে কাজটা করা আছে খুবই নিখুঁতভাবে কাজটা করা আছে। নিচে যদি আমি চলে যাই, নিচেও খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাটিংটা করা আছে, ঠিক আছে। সালোয়ার প্রিন্টে থাকছে, সালোয়ারগুলো কলি দিয়ে বানানো আছে, ফ্রি সাইজ, যে আপুরা অনেক স্বাস্থ্যবান তাদেরও হয়ে যাবে, ঠিক আছে। খুবই চমৎকার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র চোদ্দোশো টাকায় দিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর কালেকশন আমরা প্রতিনিয়ত নিয়ে আসছি আমরা শিপন ফ্যাশন থেকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশানে। অনেকগুলো কালেকশন আছে। এটা হচ্ছে আরও একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা স্কাই ব্লু টাইপের একটা কালার। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক চমৎকার নতুন ডিজাইন চলে আসছে ঈদ উপলক্ষে, ঈদুল আজহা, ঈদুল আজহার কালেকশন এগুলো, কোরবানি ঈদের কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার করে বানানো আছে প্রত্যেকটা ড্রেস। কালার কন্ট্রাস্টগুলো দেখলেই আপনাদের ভালো লেগে যাবে। আর আমরাই দিচ্ছি চোদ্দোশো টাকায়। যারা পাইকারি নিতে চান যে আমরা একসাথে অনেকগুলো নিব, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। সুন্দর সুন্দর কালেকশন যেহেতু চলে আসছে, আবার শেষ হয়ে গেলে পাইকারি আবার পাবেন না।
এই যে দেখেন খুবই চমৎকার এই সুন্দর কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র চোদ্দোশো টাকায়, ঠিক আছে। অনেক চমৎকার কালেকশন আছে, সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা দেখাচ্ছি এখন এই একটা কালার, বেগুনি কালার, এটার দুইটা কালার হবে, ব্ল্যাক কালার। আমরা এখন বেগুনিটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। যারা বেগুনি কালার পছন্দ করেন যে না বেগুনি কালার নিব আমরা, তারা নিয়ে নিতে পারছেন। প্রত্যেকটা কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, কাটওয়ার্কের কাজ প্লাস সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাগুলো আমরা খুলে দেখিয়ে দিচ্ছি, কেন ওড়নাগুলো সুন্দর আছে, অনেক বড় সাইজের ওড়না। আপুরা বলেন যে ওড়নাগুলো খুলে দেখান, এই জন্য আগে থেকে খুলে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা হোয়াটসঅ্যাপে আর কথা বলা না লাগে, শুধু জাস্ট অর্ডারটা করে ফেলবেন, সাইজ দিয়ে যার যে সাইজটা লাগে আর জাস্ট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকায়, ঠিক আছে। এটার ব্ল্যাকটা দেখেন, এটারই কালার ব্ল্যাক, ব্ল্যাকটা আমরা খুলে দেখাবো ভিউয়ার্স। সো শিপন ফ্যাশন ছোট্ট একটি দোকান, গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায়, সবাই চলে আসবেন। এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ, এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচে গ্রিন স্বর্ণিকা মার্কেট নিচতলায় শিপন ফ্যাশন, ঠিক আছে। ব্ল্যাক কালার দেখাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক পছন্দ করেন তারা নিয়ে নিতে পারছেন এই কালেকশনগুলো। কটনের মধ্যে, কটনের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ করা আছে, চিকেন কারি যেটাকে বলে। সো সুন্দর এই কালেকশনগুলো আমরাই দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকায়। সো নিয়ে নিতে পারেন আমাদের শিপন ফ্যাশন থেকে। ওড়নাগুলো সুতি থাকবে, ওড়নাগুলো সুতি ফেব্রিক্সের মধ্যে আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেন। এই যে দেখেন এটা ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার যারা চান নিয়ে নিতে পারেন, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা অন্য ডিজাইনে, এটারও দুইটা কালার আছে ভিউয়ার্স, খুবই সুন্দর, দুইটা কালারই খুবই সুন্দর। গোল গলার মধ্যে একদম ডিজাইন করে বানানো আছে, দেখেন গোল গলার মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করে বানানো আছে। এটা হচ্ছে, এটা কালারটা হচ্ছে গিয়ে একটু ব্রাউন টাইপের একটি কালার, হ্যাঁ খুবই সুন্দর একটি কালার, অ্যাশ টাইপের কালার বলা যায়। যারা এই ধরনের প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল আছে। সুন্দর এই কালেকশনগুলো যারা নিতে চান আমাদের শিপন ফ্যাশন থেকে নিয়ে নেন, মাত্র চোদ্দোশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে। সো এটাও যাদের ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন, একদম রিজনেবল প্রাইসটাই আমরা দিয়ে দিচ্ছি। সো যারা নিতে চান যেহেতু আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেন, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা, এটার আরেকটা কালার আছে, কালারটা দেখেন, এটার আরেকটা কালার অলিভ কালার। সো সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। কোনটাকে অসুন্দর বলবো বলেন, সবই সুন্দর। সো আপনাদের যেটা ভালো লাগে, যে কালারটা আপনাদের ভিডিওতে দেখে ভালো লাগবে সেই কালারটা অর্ডার করে নিয়ে নেন। একদম কাজ করা ড্রেস যারা চাচ্ছেন যে না আমরা এরকম কাজ করা কাটওয়ার্কের সুতির মধ্যে সবসময় পরার জন্য, তারা নিয়ে নিতে পারছেন। সম্পূর্ণ জামাটাই কিন্তু কাজ করা, ঠিক আছে, সুতি ডিজিটাল প্রিন্ট, রং কস কিন্তু এগুলো গ্যারান্টি। হ্যাঁ, এগুলো নিয়ে কাস্টমার আমরা অনেকদিন ধরে সেল করছি এগুলো, জাস্ট এগুলো ডিজাইন প্রিন্ট চেঞ্জ হয়ে আসে চিকেন কারি কাটওয়ার্কেরগুলো।
খুবই সুন্দর ডিমান্ডেবল এই কালেকশনগুলো আমরা রিজনেবল প্রাইসটাই দিয়ে দিচ্ছি। সো যাদের ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে। লাস্টে আমরা মাস্টার ইয়েলো কালারটা দেখাবো। এটাও খুবই সুন্দর একটি মাস্টার ইয়েলো কালার দেখতে পাচ্ছেন। ইয়েলোর মধ্যে ইয়েলো সুতা দিয়ে খুব সুন্দর করে কাজটা করা আছে। তো সামনে থেকে যদি আমরা দেখাই, দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো, ঠিক আছে। প্রত্যেকটা ফিনিশিং খুব ভালো করে করা আছে। সালোয়ারগুলো ফ্রি সাইজ, যারা হেলদি আপুরা আছেন বারবার বলছি তাদেরও হয়ে যাবে, একদম কলি করে ফ্রি সাইজ করে বানানো আছে। বিয়াস ওড়নাটা দেখেন, ওড়নাটা একটু কন্ট্রাস্ট দিয়েছে, হ্যাঁ ওড়নাটা একটু কন্ট্রাস্ট দিয়েছে, খুবই চমৎকার ওড়নাটা কন্ট্রাস্ট করে দিয়েছে ইয়েলোটার সাথে। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইসটা তো আমরা বলে দিয়েছি মাত্র চোদ্দোশো টাকা, হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকা সুন্দর এই কালেকশন নিতে হলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।